সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই কৃষি বিষয়ক আলোচনায় সাথে আছি আমি আবুল কালাম আজাদ। আজ আপনাদেরকে দেখাবো এই কলার বাগান। শ্রীবরদী উপজেলার বিভিন্ন গ্রামে কলার বাগান দেখতে পাচ্ছি। ইদানিং কৃষকদের সাথে কথা বলে যে বিষয়টি জানা গেছে, এই ধান প্রধান উপজেলায় কিভাবে কলা চাষ কলা চাষে চাষিরা আগ্রহী হয়ে উঠেছে। অর্থাৎ একটি কলার বাগানে পঞ্চাশ থেকে ষাটটি কলার গাছ লাগানো যায়। অর্থাৎ এইখান থেকে তারা অনায়াসে বছরে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আয় করতে পারে। আর যদি ধান তারা এক সিজনে দুইবার লাগায় তাহলে ধান আসে প্রতি কাঠায় তিন থেকে চার মণ, আর খরচের পরিমাণও ধানে বেশি। অর্থাৎ তারা যদি দুইবার ধান লাগায় তাহলে বছরে তারা ছয় থেকে সাত হাজার টাকা আয় করতে পারে। এখানে খরচ অনেক। কলাতে যদিও খরচ বেশি, তারপরেও কলার যেহেতু ফলন বেশি এবং দাম ভালো, এই জন্য কৃষকরা এই কলা চাষের প্রতি আগ্রহী হয়েছেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।